আসসালামু আলাইকুম। আজকে আমি চালের আর শুকনো চালের গুঁড়ো দিয়ে, কেনা চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখাবো আর চুষি পিঠা বানিয়ে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এখানে আমি এক বাটি পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি আর এই বাটি মেপে এক বাটি পরিমাণ পানি দিয়ে নেব। পানিটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল। পানিটা ভালো মতো ফুটে গিয়েছে। এবারে ওর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো আর জালটাকে একদমই কমিয়ে দেবো। আটাটা ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। জি। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে এখানে আমি নারিকেলের পুরটা রেডি করে নেব। 200 গ্রাম গুড় দিয়ে দিলাম আর ওর সঙ্গে একটা নারিকেলের কুচি দিয়ে দেবো। নারকেলটা আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি ভালো করে। গ্রেট করা নারকেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটাকে রেডি করে নেব। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা ছোট্ট সাইজের বিট এইভাবে পেস্ট করে জুসটা বার করে নিয়েছি। সেমভাবে একটা গাজরকেও আমি জুস বার করে নিয়েছি। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবারে আটাটাকে আমি 3 ভাগে ভাগ করে একটা খাঞ্জার মধ্যে নিয়ে নেব। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি সাদা ডোটা বানিয়ে নেব। আমি এখানে 3 কালারের বানাবো, তাই 3 রকমভাবে বানাবো। সাদাটা আমার রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। এবারে এখানে আমি বিটের জুসটা দিয়ে আর একটা বানাবো কালারে।
যেটা আমি পানি দিয়ে বানিয়েছি ওটা জুস দিয়ে অল্প অল্প করে জুস দিয়ে এইভাবে আমি বানিয়ে নেব, হাত দিয়ে মেখে মেখে ভালো করে। ওটাও আমার রেডি হয়ে গেছে। এবারে আমি বিটেরটা বানিয়ে গাজর দিয়ে ওটা আমি এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন সেমভাবে। দেখুন এটাও রেডি হয়ে গেছে। সবগুলো খামির আমার রেডি হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে কেটে নিয়ে দেখুন হাতের মধ্যে নিয়ে এইভাবে একটা চুবড়ির মধ্যে দিয়ে চেপে চেপে ডিজাইনটা আমি বানিয়ে নেব। আর এইভাবে ডিজাইন করে বানিয়ে নিলে বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। যেসব বাচ্চারা পিঠা খেতে চায় না এইভাবে বানিয়ে দেবেন, মজা করে খেয়ে নেবে। দেখুন এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। ডিজাইনটা আপনাদের পছন্দ মতো যে যেমন পারবে বানিয়ে নেবেন। আরও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। দেখুন সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ভাপ দিয়ে নেব পানির ভাবে। পানিটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম, ওর মধ্যে এভাবে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবারে জালটাকে কমিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে নেব। সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি, দেখুন আর কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, দেখতে অসম্ভব মজার, একদম নরম তুলতুলে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একদমই নরম হয়েছে। আরও একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।
আমি অল্প অল্প আটা রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আমি আবারও চুষি পিঠা বা সেমাই পিঠা বা হাত পিঠা বানিয়ে দেখাবো। দেখুন, হাতে কাটা সেমাই এইভাবে বানিয়ে নিতে পারবেন। খুবই অল্প অল্প করে নিয়ে এইভাবে সামান্য একটু চাপ দিলে এইভাবে হয়ে যাবে। দেখুন, খুবই তাড়াতাড়ি করা যায় এগুলো। আর কোনো রকম কালার ছাড়া এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজে। ফেসবুকতে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। সবগুলো পিঠা আমার রেডি হয়ে গেছে দেখুন। এবারে এগুলোকে আমি ফুটিয়ে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল, আর ওর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রামের মতো গুঁড়ো দুধ। আর একটু দিয়ে দিচ্ছি বাদাম মিল্ক 2 চামচ। চিনি দিয়ে দিলাম 200 গ্রামের মতো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, 2টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তারপরে এবারে চুষি পিঠাগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে 5 মিনিটের মতো জাল করে নেব। যখনই দেখবেন পিঠাগুলো উপরে ভেসে উঠেছে, ভাববেন পিঠাগুলো রেডি হয়ে গেছে। দেখুন, আর এইভাবে পিঠা বানিয়ে দেখবেন খুবই মজা হয়। আর চাইলে এর সঙ্গে নারিকেলের কুচিও দিতে পারেন, নারিকেলও দিতে পারেন, খুবই মজা হবে। এভাবে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার এই পিঠাটা খেতে। আমি একটু প্লেটে উঠিয়ে দেখাচ্ছি, আর একটাও ভেঙে যাবে না, খুবই মজার হবে। দেখুন, যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন নতুন আবারও একটি রেসিপি নিয়ে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।